Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি কয়েক টুকরো পাউরুটি নিয়ে নিয়েছি। আজ আমি পাউরুটি দিয়ে খুব সহজে একটা মিষ্টি রেসিপি শেয়ার করছি। তারপরে পাউরুটির চারপাশ দিয়ে যে মোটা মতন অংশটা, সেটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে রুটিটাকে এরকমভাবে সরু সরু করে ছুরি দিয়ে কেটেও নিতে পারেন বা হাতে করে এরকমভাবে ছিঁড়েও নিতে পারেন। আমি একটা গ্রাইন্ডিং জারের মধ্যে পাউরুটির টুকরোগুলোকে এরকমভাবে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নিচ্ছি। ভীষণই সহজ মিষ্টিটা, যে কেউই বানাতে পারবে আর খুব সহজে খুব তাড়াতাড়িও কিন্তু হয়ে যায়। আর ঘরে এই পাউরুটি আমাদের খেতে গিয়ে খাওয়া হলে অনেক সময় আমাদের তিন চার পিস পাঁচ পিস এক্সট্রা থেকে যায়, সেগুলো ফেলানো যায়। সেগুলো না ফেলে কিন্তু এইভাবে অনায়াসেই কিছু তৈরি করে নেওয়া যায়। এবারে ভালো করে আমি একটু গ্রাইন্ডারটা ঘুরিয়ে নিয়ে এসেছি। দেখুন একদম ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে পাউরুটিগুলো। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তার মধ্যে এই পাউরুটির গুঁড়োটা ঢেলে নিলাম। দিয়ে দিচ্ছি একদম ওয়ান পিঞ্চ মতন লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে কিন্তু মিষ্টির স্বাদটা ভালো ওঠে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা দিলে স্বাদটা আরও ভালো হবে। আর দিয়ে দিচ্ছি দুই চামচ আটা। এখানে আমি আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। এবারে ভালো করে শুকনো উপকরণটা মিশিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটুখানি ড্রাই কোকোনাট, যেগুলো যে কোনো মুদিখানা দোকানে কিন্তু পাওয়া যায়, ওটা না দিলেও চলে। আর দিয়ে দিচ্ছি ছানা, এটা আমার ঘরে কাটা ছানা কিছুটা ছিল, আমি সেটা দিয়ে দিলাম। এই ছানাটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। শুধু পাউরুটি দিয়ে আর গুঁড়ো দুধ দিয়েও এই মিষ্টিটা কিন্তু তৈরি করে নেওয়া যায়। এবার আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। সাদা তেলের বদলে এখানে ঘি ব্যবহার করতে পারেন। এবারে আবার আমি হালকা হাতে এইভাবে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে দুধ। ও বন্ধুরা, এখানে একটা জিনিস স্কিপ হয়ে গেছে। আমি এখানে ওয়ান ফোর্থ কা ওয়ান ফোর্থ চামচ চা চামচের বেকিং সোডা দিয়েছি আর হাফ চা চামচ হচ্ছে বেকিং পাউডার দিয়েছি, সেটা একটু স্কিপ হয়ে গেছে। সেটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে মেখে নেব। অবশ্যই দুধটা কাঁচা দুধ নয়, কিন্তু জাল দিয়ে ঠান্ডা করে নেওয়া দুধ। সেটা দিয়ে এইভাবে আমি এটাকে মেখে নেব, একটু চ্যাটচ্যাটে করে মেখে নিতে হবে। তারপরে আমি ঢাকা দিয়ে রাখছি। ততক্ষণে আমি এখানে হচ্ছে চিনির যে শিরাটা, মিষ্টিটা যেহেতু চিনির রস লাগবে, সেটা তৈরি করে নিচ্ছি। তার জন্য কড়াই বসিয়ে কড়াইতেই বাটিটা মেপে এক বাটি চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক বাটি জল। এবারে ভালো করে এইভাবে আমি ফুটিয়ে নিচ্ছি।
দিয়ে দিলাম একখানা এলাচ। আর বেশি চিনিটাকে এক তার দু তার এরম করতে হবে না, মোটামুটি চিনিটা জলের সাথে মেল্ট হয়ে গেলে একটু চিটচিটে ভাব পর্যন্ত এটাকে ফুটিয়ে নিতে হবে। একটু হাতে করে লাগিয়ে দেখতে হবে যে একটু চিটচিট করে আঙ্গুলটা চিটচিট লাগছে, তাহলেই কিন্তু বুঝতে হবে যে হয়ে গেছে। এটা কিন্তু অলরেডি চিটচিট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে। চিনির রসটা তৈরি হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি। ততক্ষণে এটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। আবার এটাকে আমি একটু এইভাবে ডলে নিচ্ছি। এবার আপনারা এটাকে গোল একটা লেচির মতন করে বেলনা দিয়ে বেলে নিয়ে তারপরে সেখান থেকে কাটতে পারেন, বা আপনাদের যেরম ইচ্ছা সেরম ভাবে কিন্তু আপনারা এটা মিষ্টিগুলো কেটে নিতে পারেন। আমি এইভাবে প্রথমে লম্বা করে নিলাম। লম্বা করে নিয়ে এই যে এইভাবে আমি ছুরি দিয়ে কেটে প্রথমে এটাকে চার টুকরো করে নেব। এবারে এক একটা লেচিকে এরকমভাবে ভালো করে একটু বেলে নিচ্ছি, মানে হাত দিয়েই আমি এইভাবে ডলে নিচ্ছি। বেলনা দিয়ে এখানে বেলবো না, বেলনা এখানে ব্যবহার করছি না আমি। এইভাবে হাতের সাহায্যে এটাকে পুরো রোল করে নিলাম। এবারে আঙ্গুল দিয়ে এইভাবে একটু চেপে চেপে এটাকে একটু চওড়া করে দেবো। বেশ চওড়া করে দিয়েছি। এবার ছুরিটা দিয়ে চারপাশটা একটুখানি এইভাবে করে দেবো যাতে এটা চৌকো শেপ হয়ে যায়। এবারে আমি এখান থেকে টুকরোগুলো কেটে নিচ্ছি। এইভাবে আমি কিন্তু সব কটাকে সব কটা লেচি থেকেই এইভাবে মিষ্টিগুলো কেটে নেব। আমি এখানে চৌকো শেপ দিয়েছি, আপনারা গোল শেপও দিতে পারেন, যেভাবে খুশি সেভাবে করতে পারেন। দেখুন এই যে আমি মিষ্টিগুলোকে কিন্তু সব কেটে নিয়েছি। এবারে চলে এলাম রান্নাঘরে। প্রথমে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি একটুখানি সাদা তেল। তেলটা ভালো মতন গরম হলে, মানে খুব গরম যে ধোয়া উঠছে সেরম গরম নয়, কিন্তু তেলের মধ্যে মিষ্টিটা দিলেই যাতে এরকম ভাবে তেলটা হয় সেরকম গরম করে তারপরে মিষ্টিগুলো এক এক করে দিয়ে দেবো। আমি সব কটা মিষ্টি এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু এই কড়াইটা ছড়ানো কড়াই তাই সব কটাই দেয়া যাবে। তারপরে একটা পাশ একটুখানি হতে দিয়ে তারপরে আমি এরমভাবে উল্টাবো, দিয়েই কিন্তু সাথে সাথে নাড়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এবারে একটা পাশ একটু হতে দিয়ে তারপরে উল্টে দিচ্ছি। এইভাবে ক্রমশ একটু দাঁড়িয়ে থেকে এইগুলোকে লালচে করে ভেজে নেব। তবে অবশ্যই গ্যাসের আঁচটা কিন্তু হাইতে দেবেন না, তাহলে কিন্তু ওপর থেকে এগুলো পুরো লালচে হয়ে যাবে, ভেতরটা কিন্তু ভাজা হবে না, আর ভেতরে কিন্তু তাহলে রস ঢুকবে না।
সেই জন্য এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে একটু দাঁড়িয়ে থেকে ধৈর্য ধরে উল্টে পাল্টে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুব সুন্দরভাবে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এর থেকে বেশি ভাজবো না, কারণ এর থেকে বেশি যদি ভাজি তাহলে এটা ঠান্ডা হলে কিন্তু আর একটু কালার নিয়ে নেবে। সেই জন্য এই অবস্থাতেই এটাকে তুলে নিতে হবে। সবকটা মিষ্টি আমি এইভাবে তুলে নিলাম। আবার এদিকে যে আমি গরম শিরাটা করে রেখেছিলাম চিনির রসটা, সেই কড়াইটা বসিয়ে দিলাম। যেই গরম হয়ে এরকম সাইড থেকে ফুটতে শুরু করেছে তখনই আমি ভেজে রাখা মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির রসটা আমি আগে থেকে করে রেখেছিলাম, তার কারণ হচ্ছে গরম গরম মিষ্টিটাই যাতে আমি এই শিরার মধ্যে দিয়ে দিতে পারি, সেই জন্য চিনির রসটা আগে করে রেখেছি। এবার এতে মিষ্টিগুলো দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো যাতে মিষ্টিগুলো সবকটা বেশ ডুবে যায়। তারপরে আমি ঢাকা দিয়ে দেবো। মিনিট তিনেক পর ঢাকনাটা আমি খুলেছি, খুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। দিয়ে আবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আরও দু তিন মিনিট পর আমি কিন্তু ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে কিন্তু মিষ্টিগুলো বেশ হয়ে গেছে। দেখুন মিষ্টিগুলো বেশ ট্যাপটাপা ফুলে বেশ বড় হয়ে গেছে। এবারে এই মিষ্টিগুলোকে গ্যাসটা নিভিয়ে ঢাকা দিয়ে রেখেছি। দশ মিনিট মতন পরে আমি এটাকে ঢেলে অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, মিষ্টিগুলোকে আমি ঘন্টাখানেক মতন এইভাবে রেখে দেবো রসের ভেতরে ভিজিয়ে। সময় না থাকলে আধ ঘন্টা রাখতে পারেন। আমি একটুখানি রেখে দিচ্ছি যাতে মিষ্টিটা আরও নরম হয়, আবার না রাখলেও চলে, মিষ্টি কিন্তু একদম নরম হয়ে গেছে। এবারে আমি তারপরে সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।